হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছেন? আজকে বেশ একটি খুবই বাংলাদেশের রাজনীতির জন্য এই যে ইস্যুটাতে আজকে লাইভ করার চেষ্টা করছি সেটা খুবই একটি গুরুত্বপূর্ণ। কেননা এই যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, সে ফজলুর রহমান কিন্তু আজ এমন না যে এই নতুন প্রথম এই ধরনের কোনো কথাবার্তা বললেন, তিনি অনেক আগে থেকেই এই যে জুলাই আন্দোলন বা সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদের নানা ধরনের দুষ্ত্রুটি, তার সমালোচনার জায়গা বা ভিন্ন মত, সবার যে একমত তার বিরুদ্ধে গিয়ে কিছু বলা, এই ধরনের বিষয় আসে কিন্তু উনি নতুন বলেননি। অনেক আগে থেকেই এই ফজলুর রহমান সাহেব বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি কিন্তু কথাবার্তা বলছেন এবং ব্যাপক সমালোচিত হচ্ছেন। কিন্তু এর আগেও তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা বা দুঃখিত অনেক বিষয় আসে হয়েছে, আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকেরা, তার পদত্যাগ, বিএনপি থেকে বহিষ্কার, তাকে ইন্ডিয়ান এজেন্ট, সব কিছুই বলা হয়েছে। তো এত কিছুর পরে হঠাৎ করে তার কপাল বুঝি, মানে তার আর শেষ রক্ষা মনে হয় না হলো, এরকমই মনে হচ্ছে। তো আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি আমার এই লাইভে রাজনৈতিক সমসাময়িক বিষয় আশয় নিয়ে যেহেতু এই কথাবার্তা হবে, যারা রাজনীতি সচেতন, সামনের বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা একটু চিন্তাভাবনা করছেন, তারা যদি আমার সাথে ইন্টারাকশন করতেন, লাইভে যুক্ত হতেন বা তাদের মতামত জানাতেন, তাহলে কিন্তু বিষয়টা আমার জন্য ভালো হতো। তাই আমি বুঝতে পারতাম যে আসলে কি অবস্থা বর্তমানে, এই যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি এটি আসলে কি অবস্থায় রয়েছে। ফজলুর রহমান এমন তো নয় যে এই প্রথম তিনি এই জুলাই আন্দোলন বা এই সব কিছু এই ধরনের কথাবার্তা, জুলাই আন্দোলন সমন্বয়ক, বিশেষ করে সমন্বয়ক নিয়ে তার কথাবার্তা কিন্তু অনেক আগে থেকেই গালিগালাজ পর্যায়ে অনেক মানে কি বলবো, মানে বৈরিতা রয়েছে। এই যে যেসব লাইমলাইটের যেসব সমন্বয় করেছে, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, এই সবাইকে নিয়েই কিন্তু তিনি কথাবার্তা যে বলেননি তা না। কিন্তু এই যে শেষ বেলায় এসে তার যে শেষে এই আজকে যে বিষয়টি সারাদিন রাজনীতির অঙ্গনে আলোচিত হচ্ছিল, সেটি হচ্ছে যে ফজলুর রহমানকে এই বিএনপিতে রাখা যাবে না, বিএনপি থেকে তাকে বের করে দিতে হবে বা আরও অনেক দাবি। এই যে এছাড়া অনেক যে বিষয় আসলে কিন্তু আজকে সারাদিনই রাজনৈতিক অঙ্গনটা উত্তাপ। তারেক রহমান কি করবেন, খালেদা জিয়া বা বর্তমানে বিএনপির রাজনীতি জামাতের সাথে ঐক্য নেই। ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধের বিভিন্ন বিষয় আশয় নিয়ে বা মুক্তিযুদ্ধের পক্ষে এই যে জুলাই আন্দোলনে যারা মানে মুক্তিযুদ্ধ অংশকে ডিফেন্ড করা তার কাজ ছিল শুরু থেকেই। আপনারা জানেন যে এই যে ফজলুর রহমান সমন্বয়কদের সাথেও অনেক বৈরিতার সম্পর্ক ছিল, সেসব সম্পর্ক থাকার পরেও এই পর্যন্ত কিন্তু দলীয় কোনো অ্যাকশন তার বিরুদ্ধে হয়নি। কিন্তু এই যে এখন এই বেলায় এসে যখন কিনা তিনি জুলাইকে কালো শক্তির ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্র শক্তিটা হচ্ছে জামাতের, এই জামাত নিয়ে যখন তিনি কথাবার্তা বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলাম বিএনপির এক সময়ের মিত্র, বর্তমানে কিন্তু তাদের মিত্রতা নেই বা জোট নেই। এই যে বিএনপিকে জামাতকে নিয়ে যখন ফজলুর রহমান বললেন যে জুলাইয়ের ষড়যন্ত্র বা জুলাই আন্দোলন হয়েছিল কালো শক্তির প্রভাবে এবং সেই কালো শক্তি হচ্ছে জামাতে ইসলাম। এরপরেই কিন্তু আপনারা জানেন যে জুলাই গত অভ্যুত্থানের পরে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক শক্তি বা রাজনৈতিক মাঠ মোটা দাগে দুই ভাগে বিভক্ত। এক ভাগে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অপর প্রান্তে রয়েছে জামাতে ইসলাম। আপনি নামে বলেন বেনামে বলেন, জামাত নামে আছে বেনামে আছে, বিভিন্ন ধরনের ছোট ছোট সংগঠন খুলে আছে, অনেক ধরনের সাংগঠনিক তৎপরতা তারা এই জুলাইয়ের পরে কিন্তু চালিয়েছে। জামাতের ইনকলাব মঞ্চ বলেন, এই যে আপ বাংলাদেশ, এবি পার্টি, আরও অনেক ব্লা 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 প্রচুর। যেমন আজকে এই ফজলুর রহমানকে নিয়ে এই যে ঘটনাটি, যে জুলাইকে কালো শক্তির ষড়যন্ত্র, এই কথাটি বলার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা উত্তাল হয়ে গিয়েছে। তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং সামনের রাজনীতি, ফ্যাসিবাদী রাজনীতি, ছাত্রদের আমি কথাবার্তা শুনলাম, সেই আমি আমার লাইভ স্ট্রিমিংয়ের পরে লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে দিব, আপনারা শুনতে পারেন। তো ছাত্ররা কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা দাবি করছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা সেই সারা দিনই আজকে আন্দোলন করেছে ফজলুর রহমানকে নিয়ে। ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং তাকে যে বিএনপির পক্ষ থেকে যে আনুষ্ঠানিকভাবে তাকে শোকজ করা হয়েছে, এটিতে তারা খুশি নয়। তাদের দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি, ফজলুর রহমান হচ্ছে ষড়যন্ত্রকারী ইন্ডিয়ান দালাল, তাকে তাকে চিরতরে মানে আজীবনের জন্য বিএনপি থেকে বহিষ্কার করতে হবে, এই দাবি কিন্তু তারা জানাচ্ছিলেন। তো এরপরে শোকজে তারা খুশি হননি। তারা তাদের কুশপুত্তলিকা ফজলুর রহমানের দাহ করেছে, বিক্ষোভ মিছিল করেছে এবং মিছিলে যে ধরনের কথাবার্তা তারা বলতে যাচ্ছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নিজেদেরকে বর্তমানে দাবি করছেন, তারা বলছেন যে আমরা শেখ হাসিনার মতো এই ধরনের একটি পাওয়ারফুল রিজিমকে আমরা পালাতে বাধ্য করেছি। বিএনপি যদি তাদের বিএনপির যদি এই ফজলুর রহমানকে সাপোর্ট দেয় বা তাকে যদি তার বিরুদ্ধে যদি ভালো কোনো সাংগঠনিক ব্যবস্থা না নেয়, তাকে যদি দল থেকে আজীবনের জন্য বহিষ্কার না করে, তারা সেই জুলাইয়ের যেই ফোর্স নিয়ে তারা আন্দোলন করেছিল, দেশবাসীকে ঐক্যবদ্ধ করেছিল, তারা আবার এই ফজলুর রহমানের বিরুদ্ধে তারা সেই ধরনের ফোর্স নিয়ে মাঠে নামবেন, এমন ঘোষণা কিন্তু আমি শুনেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বিভিন্ন এলাকাতে তারা হচ্ছে যে আন্দোলন সংগ্রাম করছে। তো এই ফজলুর রহমান এ অনেক আগে থেকে সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় দুঃখিত নাগরিক পার্টি এনসিপি, এই তাদের সবাইকে নিয়েই কিন্তু তার কথাবার্তা রয়েছে। কোনো কথাতেই কিন্তু এই কোনো সাংগঠনিক ব্যবস্থা আসলো না। যখনই জামাতকে নিয়ে কথা বললো তখনই তার কাল হয়ে গেল এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ, জামাতের যতগুলো দোকানপাট রয়েছে, অর্থাৎ বিভিন্ন ছোট ছোট উপসংগঠনগুলো বিভিন্ন নামে বেনামে আর কি, সবই বিভিন্ন বেনামে, তারা কেউ স্বীকারও করে না তারা হচ্ছে জামাতের সংগঠন, কিন্তু তারা কিন্তু সেই জামাতের পারপাসে সার্ভ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, ইনকিলাব মঞ্চ বলেন, বা যা যা আছে, Up Bangladesh, AB party, blah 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 blah, এরা সবাই হচ্ছে জামাতের পারপাস সার্ভ করে এবং তারা সবাই মাঠে নেমে গিয়েছে এবং বিএনপিকে একদম হুমকি দিয়ে দিয়েছে যে বিএনপিকে কিন্তু দেশ ছাড়া করবে, এরকম হুমকি কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো এই ফজলুর রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ আমার ধারণা যে এটি হচ্ছে জামাত এবং বিএনপি যেহেতু এখন তারা মিত্র নেই, মানে জোটগত কোনো জোট সঙ্গীও নেই, তারা এখন এটি আসলে এখন প্রেস্টিজ ইস্যু হয়ে যাবে যে জামাতের চাপে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে বিএনপি কি মেনে নিয়ে ফজলুর রহমানকে কি তার দল থেকে চিরস্থায়ীভাবে বহিষ্কার করবে, নাকি এটিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে রাজপথে তাদেরকে দমন করবে, যে তাদের অন্যায় আপনার মত প্রকাশের স্বাধীনতাকে আপহোল্ড করবে। কেননা বিরুদ্ধ মতও কিন্তু একটা মত, যেই ফ্যাসিজমের বিরুদ্ধে, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে গত এক বছর আগেই মানুষজন যারা এক হয়েছিল, তারা কিন্তু ভেবেছিল যে এখানে বিরুদ্ধ মত দেওয়ার, মানে বিরুদ্ধ মতামত দেওয়ার একটি সুযোগ তৈরি হবে এই নতুন বাংলাদেশে। কিন্তু দেখা যাচ্ছে এখানে বিরুদ্ধ মত প্রদানের ক্ষেত্রে অনেক সীমাবদ্ধতা। এই ফজলুর রহমান তার যে মতামত, সে কিন্তু মতামতই দিচ্ছে, এই মতামতের জন্য তাকে কিন্তু জেল জরিমানা বা গ্রেফতারের দাবি জানাচ্ছে, দল থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছে। অর্থাৎ এখানে বিরুদ্ধ নিজেদের মতো কথাবার্তা ছাড়া মানে কাউন্টার কোনো লজিক এখানে দাঁড় করানো যাবে না, তেমনটাই দাবি। সেই দাবির উপর নতি স্বীকার করে বিএনপি সাংগঠনিকভাবে কি ব্যবস্থা নেয় সেটি এখন দেখার বিষয়।